আসসালামু আলাইকুম, Zarif CNG and LPG solution থেকে আমি জাহাঙ্গীর, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা তিন তিনটা গাড়ি একসাথে কাজ করতেছি। এটা রাম সিএনজি এক্সচেঞ্জ করে LPG Convwrsion, এটা এক্স করোলা, এটাও সিএনজি এক্সচেঞ্জ করে LPG Convwrsion, আর ওটা এক্সিও 2014 মডেলের, ওটা তেলের গাড়ি এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সন করতেছি। এই গাড়িটা কাজ শেষ, এখন বের হয়ে যাবে। আমরা একটু দেখাই আমরা কি প্রোডাক্ট ব্যবহার করলাম। আমরা এই গাড়িটা আমরা এলপিজি জোনের প্রোডাক্ট ব্যবহার করছি। আমরা সবসময় গোছালো কাজের একই কথা আমি বারবার বলি, আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট, গুণগত মানের প্রোডাক্ট এবং গোছালো কাজের নিশ্চয়তা দিয়ে গাড়ি কাজ করে থাকি। অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আমরা গাড়ির কাজ করে থাকি। এই গাড়িটা আমরা 60 লিটার সিলিন্ডার ব্যবহার করলাম, যেটা সিএনজি করা ছিল 60 লিটার, ওটা এক্সচেঞ্জ করে এলপিজি করে দিলাম স্যারকে। সিএনজি নিতে সমস্যা হয়, পাম্পে দেরি হয়, তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সিএনজির প্রেশার এখন একটু কম, সেজন্য স্যার এটা এলপিজি করে নিল আমাদের কাছ থেকে। আর এটা হচ্ছে আপনার এক্সিও 14 মডেলের একটা গাড়ি, যেটাকে মাত্র কাজ শুরু করছি, অলরেডি ইনজেক্টরটা লাগাইছি, ওয়ারিং এর কাজ আমি নিজে করতেছি, আর কিটস এখনো লাগাবো। আর এটা হচ্ছে যে আপনার এক্স করোলা, এটারও কাজ শেষ, এটা বের হয়ে যাবে এখন। এটা কাজ শেষ, ওই যে কম্পিউটারে ক্যালিব্রেশন করতেছি, একটু দেখা দাও আস্তে আস্তে কম্পিউটার ক্যালিব্রেশনটা, ক্যালিব্রেশন হয়ে গেলে এই গাড়িটা বের হয়ে যাবে। এই হচ্ছে আমার টেকনিশিয়ান আসাদ, এই গাড়িটা সকাল থেকেও কাজ করলো। আপনারা যারা আপনাদের এই সমস্ত গাড়িকে সিএনজি করতে চাচ্ছেন, এলপিজি করতে চাচ্ছেন, গুণগত মানের প্রোডাক্ট দিয়ে আমার অভিজ্ঞ দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করাতে চাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে আমরা কাজ করে থাকি, আমাদের জারিফ মোটরসের নিশ্চিন্তে চলে আসেন। আমরা 2 বছরের পার্টসের গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কাজ করে থাকি। এই গাড়িটা আমরা 60 লিটার সিলিন্ডার লাগাবো, ওই গাড়ি দুটা শেষ, আর 10-15 মিনিটের মধ্যে বের হয়ে যাবে। এটা এক্সিও ফিল্ডারটা, এখানটা আমরা 60 লিটার সিলিন্ডার লাগাবো। যে আমার টেকনিশিয়ান জাহিদ ওই কাঠ ক্লামের ফিটিং করতেছে, সিলিন্ডার ফিটিং করবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এলপিজির প্রোডাক্ট, সিএনজির প্রোডাক্ট, Lpg জোন এবং গ্যাসিটালির প্রোডাক্ট দিয়ে আমরা সিকোয়েন্সিয়াল কনভার্সন করে থাকি। আর সিএনজির ক্ষেত্রে একমাত্র লোবাটো কিট দিয়ে আমরা Cng conversion করে থাকি। পর্যাপ্ত পরিমাণ লোবাটো কিটস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইসব লোবাটো কিটের ক্ষেত্রে আমি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে Cng conversion করে থাকি। Zarif CNG and LPG solution যে আমার ফেসবুক পেজ আছে, ZARIF MOTORS যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এরকম ধরনের আরো ভিডিও ওখানে পাবেন, যেটা দেখে আপনাদের প্রতি একটা আস্থা অর্জন করতে পারেন আমাদের প্রতি। অনেক কাস্টমারের ভিডিও আছে, মন্তব্য আছে, আফটার সার্ভিস নিয়ে তারা কথা বলে, ওগুলির ভিডিও আছে। আমাদের ঠিকানা 2/12 সাউথ বেগুনবাড়ি, হাফিজুর লিং রোড, তেজগাঁও, ঢাকা। ZARIF MOTORS দিয়ে গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।